আসসালামু আলাইকুম, ম্যাথ ক্লাবে সবাইকে স্বাগতম। এখানে রয়েছে x inverse one plus y inverse one, ব্র্যাকেটের উপর ইনভার্স ওয়ান রয়েছে, এটা সমান কত হবে? তো এই টাইপের অঙ্ক যখন বলবে তখন আমাদের কি করতে হবে, এক্স ইনভার্স ওয়ান যেহেতু রয়েছে উপরে ওয়ান লিখতে হবে আর নিচে এক্স লিখতে হবে, তারপরে হচ্ছে প্লাস, আবার উপরে ওয়ান লিখতে হবে, নিচে ওয়াই লিখতে হবে, কারণ এখানে মাইনাস ওয়ান এইটা উপরে দেশে নিচে দেশে প্লাস ওয়ান, এখানেও কিন্তু প্লাস ওয়ান হবে, কিন্তু প্লাস লিখতে হয় না, ওয়ানও লিখতে হয় না। এই জন্য আমাদের কি হবে, এখানে কিন্তু আমরা বলতে পারি one by x plus one by y, আর উপরে কত পাওয়ার ওয়ান ছিল। তো এখানে আমরা এটা যদি লসাগু করি তাহলে কিন্তু এক্স আর ওয়াই লসাগু এক্স ওয়াই হবে, এক্স দিয়ে ভাগ দিলে এক্স কেটে যাবে, তাহলে ওয়াই থাকবে, ওয়াই সাথে এক গুণ দিলে কত ওয়াই একে ওয়াই, ওয়াই দিয়ে ভাগ দিলে ওয়াই কেটে যাবে, এক্স থাকবে, এক্স এর সাথে এক গুণ দিলে এক্স এক এক্স একে এক্স হবে। তো এখানে দেখা যাচ্ছে একটা ভগ্নাংশের উপর মাইনাস আবার ওয়ান রয়েছে, তো কোনো ভগ্নাংশের উপর যদি মাইনাস ওয়ান থাকে তাহলে এটাকে উল্টা লিখতে হয়, তাহলে এক্স উপরে যাবে আর হচ্ছে ওয়াই প্লাস কত এক্স নিচে আসবে। এটাই ছিল আমাদের সমাধান। ধন্যবাদ সবাইকে।